আগরতলা রেল স্টেশন থেকে আনুমানিক 30 লক্ষ টাকার ফেন্সিডিল সহ আটক 9 জন। আগরতলা জিআরপি থানার ওসি তাপস দাস জানান, গোপন সংবাদের ভিত্তিতে সোমবার রাতে আগরতলা জিআরপি থানার পুলিশ ও আরপিএফ যৌথভাবে অভিযান চালায়। এই অভিযানে একটি কন্টেইনার থেকে 50টি বস্তায় 15,000 ফেন্সিডিলের বোতল উদ্ধার হয়। এ নিয়ে আগরতলা জিআরপি থানায় একটি মামলা দায়ের করা হয়। এই মামলায় মোট 9 জনকে গ্রেফতার করা হয়েছে। উদ্ধার হওয়া ফেন্সিডিলের বাজার মূল্য আনুমানিক 30 লক্ষ টাকা হবে। ধৃতরা হল বিহারের বাসিন্দা অমিত কুমার শ্রীবাস্তব, উত্তরপ্রদেশের বাসিন্দা চিন্টু যাদব, আগরতলার ভাটিয়া অভয়নগরের বাসিন্দা সুমন মিয়া, খয়েরপুরের বাসিন্দা ছুটন দেব, তেলিয়ামুড়ার বাসিন্দা আক্তার হোসেন, আগরতলা কৃষ্ণনগর এলাকার বাসিন্দা রাজীব সূত্রধর, বিশালগড়ের নবীননগর এলাকার বাসিন্দা মাজারুল ইসলাম, তেলিয়ামুড়া চান মিয়া এবং অম্পিনগর এলাকার বাসিন্দা প্রসেনজিৎ দাস। মঙ্গলবার ধৃতদের পুলিশ রিমান্ডের আর্জি জানিয়ে আদালতে সোপর্দ করে আগরতলা জিআরপি থানার পুলিশ।
আমরা আগরতলা জিআরপি এবং আগরতলা আরপিএফ মানে সমস্ত অফিসার এবং স্টাফ আমরা ওইটাকে সার্চ করি সমস্ত আইনি পদ্ধতি মেনে। তো এখান থেকে ওই কন্টেনারটা থেকে 1500 বোতল এসকপ কফ সিরাপ উদ্ধার করা হয় এবং সেই সঙ্গে আমরা একটা আগরতলা জিআরপি থানাতে একটা মামলা গ্রহণ করি। তো এই মামলার সূত্র ধরে আমরা মোট 9 জনকে গ্রেপ্তার করা হয়েছে এখন পর্যন্ত।